মাসুদ ভাই একটা গান কন তো, ভালো দেখে একটা গান কন।
অবশ্যই। খাসার ভেতর অসীন পাখি কেমনে আসে যায়, খাসার ভেতর অসীন পাখি কেমনে আসে যায়, তোরে ধরতে পারলে মনো বেরি, ধরতে পারলে মনো বেরি
চার ভিতর অসীম পাখি পার
দিতাম পাখির পায়
দিতাম পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
চার ভিতর অসীম পাখি।
আট কুঠরি দরজাটা মধ্যে মধ্যে তার কাকাটা, হাইরে আট কুঠরি দরজাটা মধ্যে মধ্যে তার কাকাটা, হাইরে তারও পরে সদর কোঠা, তারও পরে সদর কোঠা দিতাম পাখির পায় কেমনে
ঠিক আছে, বাজাও ভালো।
কেমনে আসে যায় কাঁচার অচিন পাখি কেমনে
আসে যায়, খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়।
তো অনেক সুন্দর একটি গান বলছে মাসুদ ভাই। তো সবাই মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের পিছনে অনেক সুন্দর বাউল ঢোল বাজাইছে, তার জন্য দোয়া করবেন।
ঢোলের সুর দিয়েছে উনি।
সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।